মথি 2 অধ্যায় 13 থেকে 18 পদ। তারা চলে যাওয়ার পর প্রভুর এক দূত যোসেফকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, ওঠো, শিশুটি ও তার মাকে সঙ্গে নিয়ে মিশর দেশে পালিয়ে যাও তুমি, আর আমি যা কিছু না বলা পর্যন্ত সেখানে থাকো, কারণ হেরোদ শিশুটিকে মেরে ফেলবার জন্য শীঘ্রই তার খোঁজ করতে শুরু করবে। যোসেফ তখন উঠলেন আর সেই রাতে শিশুটি ও তার মাকে সঙ্গে নিয়ে মিশর দেশে রওনা হলেন। হেরোদের মৃত্যু পর্যন্ত তিনি সেখানেই রয়ে গেলেন। এমনটি ঘটেছিল যাতে সত্য হয় প্রবক্তার মুখে উচ্চারিত প্রভুর এই উক্তি, আমি মিশর থেকে আমার পুত্রকে ডেকে আনলাম। এদিকে হেরোদ যখন বুঝতে পারলেন যে সেই জ্যোতির্বিদ পণ্ডিতেরা তার সঙ্গে চালাকি করছে, তখন তিনি রেগে আগুন হয়ে উঠলেন। পণ্ডিতদের কাছ থেকে সেই দিন সেই সময়ের কথা তিনি জেনে নিয়েছিলেন। সেই অনুসারে 2 বছর বা তার কম বয়সের যত ছেলে তখন বেথলেহেমে ও চারিদিকে সমস্ত অঞ্চলে ছিল, তাদের সকলকেই তিনি মেরে ফেলার হুকুম দিলেন। তখনই সত্য হল প্রবক্তা জেরেমিয়ার মুখের উচ্চারিত এই ঐশ্ববাণী, রামানগরে শোনা গেল কার কণ্ঠস্বর, কাতর কান্না ও হাহাকারের স্বর। কাঁদছে রাখালে তার যত সন্তানের শোকে, তার সন্তানেরা আজ আর নেই বলে কোনো সান্ত্বনাই মানছে না সে। প্রভুর বাণী।